আমরা সবাই কম বেশি এঁচোড় খেতে খুবই পছন্দ করি, কিন্তু কখনো চিংড়ি দিয়ে বা কখনো মাংস দিয়ে বা নিরামিষ দিনে এঁচোড় তো আমরা খেয়েই থাকি। তবে খাসির চর্বি দিয়ে এঁচোড় বানালে হেভি টেস্ট হয়।
নমস্কার, আমি Mahua, welcome to Mahua cookings. আবারও আমি চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। চলুন বন্ধুরা, রেসিপিটা এবার শুরু করা যাক।
আজকে আমি খাসির চর্বি দিয়ে এঁচোড় বানানোর জন্য গাছ থেকে একটা মাঝারি সাইজের এঁচোড় পেড়ে নিয়েছি। আর এঁচোড়টাকে এরকম করে টুকরো করে কেটে নিয়েছি। একটু বড় সাইজ কাটলে খেতে ভীষণ ভালো লাগে, দেখতেও ভালো লাগে। আর এঁচোড়ের তরকারি বানানোর জন্য নিয়েছি আলু, টমেটো, পেঁয়াজ, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা আর আদা রসুনের পেস্ট। আর নিয়েছি খাসির চর্বি, সেটাকে আমি একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার গ্যাসেতে কড়া বসিয়ে তার মধ্যে দিয়ে দেব হলুদ আর দেব লঙ্কা। জলটা খুব ভালোভাবে ফুটতে শুরু করলেই ওর মধ্যে দিয়ে দেব কেটে রাখা এঁচোড়গুলো। বেশ কিছুক্ষণ সময় ধরে এঁচোড়টা ভাপিয়ে নিয়ে এবার নামিয়ে নেব। এঁচোড়টা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার এঁচোড়টা নামিয়ে নিয়ে আবারও গ্যাসেতে কড়া বসিয়ে তার মধ্যে দিয়ে দেব বেশ কিছু পরিমাণ সর্ষের তেল। সর্ষের তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে মাঝারি সাইজের দুটো আলু পিস পিস করে কেটে ওর মধ্যে দিয়ে দেব আর খুব লাল লাল করে ভাজা করে নেব। এরকম লাল লাল ভাজা হলে এঁচোড়ের তরকারিটা খেতে কিন্তু খুব সুন্দর হবে। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আলুগুলোকে তুলে নেওয়ার পালা। আলু তুলে নেওয়ার পর সেই তেলের মধ্যে দিয়ে দেব ভাপিয়ে রাখা এঁচোড়গুলো। এঁচোড়গুলোকেও একটু নাড়াচাড়া করে লালচে করে ভাজা করে নিয়ে এবার সেটাকেও তুলে নেব। এবার এঁচোড়ও ভাজা হয়ে গেছে। গ্যাস থেকে নামিয়ে নেওয়ার পর সেই তেলের মধ্যে ফোড়নে দেব গোটা জিরে, এলাচ, লবঙ্গ আর দারচিনি, আর দেব একটা শুকনো লঙ্কা। একটু নাড়াচাড়া করে সুন্দর স্মেল ছাড়লেই দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজটাকেও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নিয়ে ওর মধ্যে দিয়ে দেব কেটে রাখা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে পেঁয়াজটা খুব সুন্দর নরম হয়ে গেলেই ওর মধ্যে দিয়ে দেব ক্যাপসিকাম। ক্যাপসিকামের ফ্লেভারটা আমার খুবই ভালো লাগে, তাই আমি এতে ক্যাপসিকাম ব্যবহার করেছি। আপনাদের ভালো না লাগলে আপনারা ক্যাপসিকামটা স্কিপ করতে পারেন। এবার ক্যাপসিকাম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা খুব সুন্দরভাবে ভাজা হয়ে নরম হয়ে গেছে। ওর মধ্যে দিয়ে দেব টমেটোটা। টমেটোটাও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে একটু নরম হতে শুরু করেছে। তার মধ্যে দিয়ে দেব 2 চামচ আদা রসুন ও কাঁচা লঙ্কার পেস্ট। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেলে হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে মশলাটা মিশিয়ে নেব। এবার মশলাটা যাতে না পুড়ে না যায় সেই জন্য ওর মধ্যে অল্প কিছু পরিমাণ জলও দিয়ে দেব। দিয়ে মশলাটা খুব সুন্দর ফুটতে শুরু করলেই ওর মধ্যে দিয়ে দেব কেটে রাখা খাসির চর্বিগুলো। খাসির চর্বি দিয়ে আবারও বেশ কিছুক্ষণ কষিয়ে নেব, যাতে খাসির চর্বি থেকে একটু তেল ছাড়ে আর খাসির চর্বিটা খুব সুন্দর নরমও হয়ে যায়। এবার আমার খাসির চর্বি দিয়ে মশলাটা খুব ভালো, খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার ওর মধ্যে ভেজে রাখা এঁচোড় আর আলুটা দিয়ে আবারও মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেবার পর ওর মধ্যে দিয়ে দেব বেশ কিছু পরিমাণ জল। তবে এতে বেশি ঝোল ভালো লাগে না, আপনারা আপনাদের পরিমাণ মতো জল দেবেন। দিয়ে আবারও ভালো করে ঘেঁটে দিতে হবে। দিয়ে চাপা দিয়ে আমি 15 মিনিটের মতো হতে দিয়েছি, গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে। দেখুন কত সুন্দর ফুটতে শুরু করেছে। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ফেসবুক থেকে দেখলে ফলো আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আপনাদের একটা ফলো কিংবা সাবস্ক্রাইব আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ। আমার তরকারিটা হয়ে গেছে। ওপর থেকে ধনে পাতা কুচি আর হাফ চামচের মতো ঘি আর গরম মশলা ছড়িয়ে এবার আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, এবার সার্ভ করার পালা। একটা বোল নিয়ে নিয়েছি, তার মধ্যে একে একে এঁচোড়ের তরকারিগুলো দিয়ে দেব। আর এই এঁচোড়ের তরকারিটা ঢালতেই আমার যা খেতে ইচ্ছে করছিল, খুব সুন্দর স্মেল বেরোচ্ছিল, সত্যি মনে হচ্ছে যেন গাছ পাঁঠা বানিয়েছি।
ভালো খাবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে কিন্তু নেক্সট ভিডিওতে। বাই বন্ধুরা।